যে মামা মামির ফটোর সামনে দাঁড়িয়ে আছে, ও আলু মাখাইছিল কিন্তু প্রায় শেষের দিকে। মানে অবস্থা ছিল যে একজন কফি বানাচ্ছিল আর একজন মশলা দিয়ে পানটা বানাচ্ছিল, আর যে সুন্দর করে সাজানো ছিল। আর এই যে কি সুন্দর মজা করছে, আর এ হাওয়াই মিঠাই খাচ্ছে, ওরাও খেতে পারবে, যার যত ইচ্ছা সে তত খেতে পারবে। ছবি তুলছি, তো নতুন মামিদের সাথে একটু ছবি তুলে নিলাম আমি আর সার্থক আর সার্থকের বাবা। তো এই ছবি তুললো, তো এই জন্য আমরা একটু ভিডিও করে এলাম। একটু সময়ের মধ্যে আমরা পুরো মিশে গেছিলাম, মনে হচ্ছিল কতদিনের পরিচয়, কিন্তু আমাদের কাকতালি ভাবে মিলে গেছে। মানে জানা এই সময়টা কিন্তু আসলে অনেক সুন্দর কাটছিল, অনেক মজা করে আমরা কাটিয়েছিলাম। তো খুবই ভালো লাগছিল। পরে প্রথমবার দেখা হওয়ার সেলিব্রেশন করা হচ্ছে, কারণ আজকে দুইজনের বার্থডে ছিল, এই জন্য এখানে কেক কাটিংও করা হয়ে যাচ্ছে। এক বসছে নতুন জামাই বউ, তার সাথে এই যে সবাই বসছিল, মাসি। এই যে আমরা বিয়ে বাড়িতে চলে আসছি, আজকে হলো রিসেপশন, আর গেটটা কিন্তু অনেক সুন্দর করছে, অনেক বড়। তো দেখুন সার্থক এসে এখানে এই যে মামা মামির ফটোর সামনে দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়িয়েও অনেক ধরনের কিছু দেখছিল, আর বাইরে ও শুধু ঘোরাঘুরি করবে আর খেলাধুলা করবে, মানে অনেক জায়গা পেলেও কিন্তু অনেক খেলাধুলা করে। এই দেখুন কি করে, মানে দৌড়াদৌড়ি শুরু করে দিছে, মানে বাইরে থেকে, মানে গেটের সামনে থেকে ও দৌড় দিচ্ছে, আর সব মানুষই যে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব গল্প করছে, মানে বউ দেখছে। তো এখানে দেখুন ফুচকার স্টল দিছে, মানে বুফে সিস্টেম, যে যত ইচ্ছা খেতে পারবে, কোনো সমস্যা নাই। তো দেখুন একজন হলো ফুচকা বানাচ্ছিল, আর একজন ওই সাইডে সব রেডি করছিল আর ভেলপুরি বানাচ্ছিল। এখানে যে তেঁতুলের টকটা ছিল, এখানে ছিল সালাদ, তারপরে আলু মাখা। দেখুন এক বোল আলু মাখাইছিল কিন্তু প্রায় শেষের দিকে, মানে এত পরিমাণে বানাচ্ছে ওনারা বানাতে বানাতে ক্লান্ত হয়ে যাচ্ছে। আর এই যে দেখুন ফুচকার টক জলটা কিন্তু খুবই ভালো হয়েছিল। আর এই যে এখানে হাওয়াই মিঠাইয়ের ব্যবস্থা ছিল, তারপরে আবার কফি, দেখুন এই সাইডে কফিরও ব্যবস্থা ছিল, যে একজন কফি বানাচ্ছিল আর একজন হাওয়াই মিঠাই বানাচ্ছিল, আর দুইজন ফুচকা বানাচ্ছিল। তো দেখুন কত মানুষ মানে খুবই মজা করে ফুচকা খাচ্ছিল আসলে। এই যেখানে সালাদ, কত সালাদ বানানো, এই সাইডে আলু মাখার ব্যবস্থা আছে সবকিছু। আর এই যে এটা দেখুন খুবই ভালো একটা জিনিস, সেটা হলো পান। পানটা আমি খেতে পারি, এটা আমার এটা খুবই আফসোস। তো দেখুন এখানে সবাই পান বানাচ্ছিল, দেখে কিন্তু খুবই লোভনীয় লাগছিল দেখতে। অনেক ধরনের অনেক মশলা দিয়ে পানটা বানাচ্ছিল, আর যে সুন্দর করে সাজানো ছিল। আর এই যে আমার সার্থক কিন্তু ওর বাবার সাথে এসে প্রথমে একটা হাওয়াই মিঠাই খেয়ে নিচ্ছে, তখন আমি আসি নাই, আমি রেডি হচ্ছিলাম। তো দেখুন সার্থক কি সুন্দর মজা করছে আর এ হাওয়াই মিঠাই খাচ্ছে। ও কিন্তু হাওয়াই মিঠাই খেতে খুব পছন্দ করে। দেখুন মানে হাওয়াই মিঠাই কাঠিতে ঢুকাচ্ছে কি সুন্দর করে। এত হাওয়াই মিঠাই বাচ্চারা পছন্দ করে বলে এই জন্য এখানে হাওয়াই মিঠাইয়ের ব্যবস্থা করা হয়েছিল। তো শুধু বাচ্চা না, বড়রাও খেতে পারবে, যার যত ইচ্ছা সে তত খেতে পারবে। এখানে কিন্তু বাচ্চাদের থেকে বড়রাই আমার মনে হয় বেশি খাচ্ছিল। আমারও কিন্তু হাওয়াই মিঠাই খুব পছন্দ ছিল। এখানে দেখুন বউ কিন্তু পার্লার থেকে সেজে গুজে চলে আসছে, আর এখানে এসে সবাই ছবি টবি তুলছে। তো নতুন মামিদের পাশে হলো তাদেরই আর একটা দাদা, দাদার বউ, এই যেমন একটা মামা মামি ছিল। আর এখানে সবাই মানে ফ্যামিলি সবাই ছবি তুলছিল। আর এই যে এখানে এলো, এখানে মামা মামির সাথে একটু ছবি তুলে নিলাম আমি আর সার্থক আর সার্থকের বাবা। তো এই যে এখানে নতুন মামির সাথে মাসি আর মেশো ছবি তুললো, তো এই জন্য আমরা একটু ভিডিও করে এলাম সবাইকে দেখানোর জন্য। তো এই যে মামিদের সাথে হলো প্রথমবার দেখা হলো, আর মামির এত পরিমাণে ভালো, মানে একটু সময়ের মধ্যে আমরা পুরো মিশে গেছিলাম, মনে হচ্ছিল কতদিনের পরিচয়, কিন্তু আমাদের প্রথম দেখা। আর এই যে মামিদের সাথে কিন্তু আমার শাড়ির কালারটা পুরো কাকতালি ভাবে মিলে গেছে, মানে জানা ছিল না তারা ব্লু কালার পরবে, আমি আসলে ব্লু কালার পরছিলাম। তো দেখুন এখানে সব মামি মাসি আরো অনেক ননদরা ছিল, সবাই মিলে আমরা কোমরে হাত দিয়ে সুন্দর করে পোজ দিয়ে ছবি তুললাম। মানে এই সময়টা কিন্তু আসলে অনেক সুন্দর কাটছিল, অনেক মজা করে আমরা কাটিয়েছিলাম। তো খুবই ভালো লাগছিল। পরে প্রথমবার দেখা হওয়ার পরেও কিন্তু সবার সাথে আমার অনেক মিল হয়ে গেছিলো সবার সাথে, মনে হচ্ছিল অনেক দিনের পরিচয়। তো দেখুন এখানে মামিরা কিন্তু অনেক মজা করে, সবাই এত পরিমাণে মজা করে, খুবই ভালো লাগে আমার এর জন্য। আর এই যে এখানে তো ফ্রেন্ড দেখুন এখানে হলো বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে, কারণ আজকে দুইজনের বার্থডে ছিল, এই জন্য এখানে কেক কাটিংও করা হয়ে যাচ্ছে, একসাথে দুইটা হয়ে গেল অনুষ্ঠান। আসলে খুবই ভালো লাগছিল যে এই ছেলেটার বার্থডে ছিল আর এই যে ওই মেয়েটার বার্থডে ছিল। তো এই যে এখানে মামা সব বাচ্চাদের পাশে কোলে নিয়ে বসে ছবি তুলছিল, ভিডিও করছিল। আর এই যে নতুন মামি মাঝখানে বসে আছে। তো এখন আমরা মানে বাড়ির সবাই একদম লাস্ট ব্যাচ আমরা খেতে বসবো। এই যে নতুন বউরা বসছে, নতুন জামাই বউ, তার সাথে এই যে সবাই বসছিল, মাসি মেশো মামা মামিরা সবাই মিলে বসছিলাম একসাথে খাওয়া দাওয়া করতে। এই যে এখানে একটা মামি বসছিল। তো আমরা সবাই হলে এখন খাওয়া দাওয়া করে তারপরে আমাদের মানে অনুষ্ঠানটা পুরো শেষের দিকে হবে, সন্ধ্যার পরে আরও অনুষ্ঠান হবে। তো এখানে এই যে সবাই খাওয়া দাওয়া করছিল, এখানে ছিল নান রুটি, কাবাব, তার রোস্ট ছিল, পোলাও ছিল, খাসির মাংসের আইটেম ছিল, তারপরে মিষ্টি ছিল, জর্দা ছিল। তো দেখুন এখন হলো খাওয়া দাওয়া শেষ। তো দেখুন সন্ধ্যার পর সবাই কত পরিমাণে মজা তো নাচ গান করছিল, খুবই ভালো লাগছিল। তো পরবর্তী ভিডিওতে দেখবেন আরও অনেক নাচ।